যদি হোয়া যায়, ওডা এন্দি চা, বেহেস্ত যা। বেহেস্ত দাও। ইন্দি চা, মদিনা শরীফ। অনার লবি? বেহেস্ত লবি না মদিনা শরীফ লবি? বেহেস্তর ফঅল বেহেস্ত যদি দুঁর দিব। নবীর ফঅল অলে বেহেস্ত কিত্তে? جنت سجی ہوئی میرے نبی کے نور سے، نبی کے نور سے، جنت سجی ہوئی میرے نبی کے نور سے، نبی کے نور سے، جنت رسول پاک کے قدموں کے دھول ہے۔ جب دل کے آئینے میں محمد رسول ہے، جب دل کے آئینے میں محمد رسول ہے، کہ نظارۂ بہشت کی، کہ نظارۂ بہشت کی چاہت فضول ہے، جب دل کے آئینے میں محمد رسول ہے۔ কইলজার ভুতর নবীর প্রেমর বাসা বাঁধো, বেহেস্ত আইয়েরে অনর কদমত চুমা দিবো। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীর সুন্নাত পালন করুন। নবী যেভাবে কাজ করতে বলেছেন, সেভাবে কাজ করেন। আপনি জুতা পরার সময় আগে ডাইন জুতা পরেন, এটা আমার নবীর সুন্নত। জুতা পরতে, জুতা পরন পর্যন্ত শিখাইয়ে আঁর নবী উম্মতরে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আগে ডাইন পায়ে জুতা ঢুকাও, ডাইন পায়ে জুতা পরো। বাম জুতার উপর এক পা রেখে, বাম পা রেখে ডাইন পায়ের মধ্যে জুতা ঢুকাও। তারপরে তুমি হাঁটো, হাঁটা শুরু করো। খোলার সময় যখন হবে, আগে বাম পায়ের জুতা খুলো। সুবহানাল্লাহ বলুন। যদি তুমি মসজিদে ঢুকো, জুতা খুলে দাঁড়িয়ে যাও, আগে বাম পায়েরটা খুলো, তারপরে ডান পায়েরটা খুলবে। কিন্তু মসজিদে ঢুকার সময় তুমি ঢুকবে ডাইন পা দিয়ে। ডাইন পা দিয়ে ঢুকার সময় দোয়া পড়ে ঢুকো, আল্লাহর ঘরে ঢুকতেছ, ওখানে আমি নবীকে সালাম দাও।
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়া করে মসজিদের মধ্যে ঢুকো। ঢুকা মাত্র মসজিদে বসে যাবে না। মসজিদে গিয়ে বসার আগে অন্তত কমপক্ষে দুই রাকাত নামাজ পড়ো, যে নামাজের নাম তাহিয়াতুল ওযু। আর দুই রাকাত পড়ো তাহিয়াতুল মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজগুলো আছে, আমরা কিন্তু পড়ি শুধু জুমার দিন, ঠিক কিনা? এগুলো প্রত্যেক নামাজে আছে। মসজিদে ঢুকে বসা মানা, মসজিদে ঢুকে বসা নিষেধ। আমার নবী নিষেধ করে দিয়েছেন, খবরদার, মসজিদে ঢুকে কেউ বসবে না যতক্ষণ না তুমি দুই রাকাত নামাজ আদায় করো। এগুলার নাম তাহিয়াতুল ওযু, আর দুই রাকাতের নাম তাহিয়াতুল মসজিদ। তারপরে ফরজ নামাজ হয়ে গিয়েছে, তুমি বাকি নামাজ ফরজের যে পরে যেগুলো আছে, এগুলো আর মসজিদে পড়বে না, ওগুলা তুমি ঘরে, তোমার ঘরের মধ্যে গিয়ে পড়ো। বাকি নামাজ ঘরের মধ্যে পড়ো, সুন্নত নামাজ ঘরের মধ্যে পড়ো, নাফিলা নামাজ ঘরের মধ্যে পড়ো। একদিকে তোমার নামাজের কারণে তোমার ঘর আবাদ হয়ে যাবে, আর তোমার বউ যখন দেখবে তুমি নিয়মিত নামাজ পড়তেছো, তাকে আর নামাজ পড়তে বলতে হবে না, সে অটোমেটিক নামাজ পড়বে। তোমার ছেলে আছে, মেয়ে আছে, এরা একবার, দুইবার, তিন দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন দেখবে যে তুমি নিয়মিত নামাজ পড়তেছ, তাদের ভিতরে একটা ভয় এসে যাবে, অমুক আমার বাবা দিনভর কাজ করে, মাটি কাটে, গাড়ি চালায়, অফিস করে, তারপরেও তো দেখতেছি এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। এ বাবার ইনকামের ঘাম ফেলানো টাকা আমি কিভাবে খাবো নামাজ না পড়ে? অন্তত কাজ করতেছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আমি খানা খাবো। তাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে, বিবেকের দুয়ার খুলে যাবে, তারা লজ্জা করবে, শরমে পড়ে যাবে, অটোমেটিক ছেলে মেয়ে নামাজি হয়ে যাবে। হতান কৌশল দেখননি নবী উম্মত বাঁচাইবাল্লাই? সুবহানাল্লাহ। ইয়া উত্তরও নাই, দইনও নাই, আইল্লো ন, যাইল্লো ন, শুধু ফ্যাক্টরি চালু আছে, ইন্ডাস্ট্রিত্তুন মাল বাইর অর, আর হুক্কে যারগই খবর নাই। ইন তো গরুও ফারে, কুত্তাও ফারে, ছঅলও ফারে, ইন মাইনষে ফারনর নামে তো বাহাদুরি। আচ্ছা, আচ্ছা, দিয়ে বাইর গরিয়েরে আঁর নবীর গোলাম বানাইত ফারো নি, এন অইলদে ক্রেডিট। আঁই ক্লিয়ার গরি ন হইদ্দে রে, ঝাপসা গরি হই দে। সালাতুন ইয়া।
मेरे विरद लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मेरे विरद लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज़ इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विरद लब है नबी नबी। अल्लाहुम्मा। এ আমার উম্মত, খানা খেতে বসেছ, খানা সামনে নিয়ে বসেছ, খানা খাওয়ার আগে তুমি আস্তে করে হাতটা ধুয়ে ফেলো। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
দেখেন আমার নবী কত বড় ডাক্তার, কত বড় সায়েন্সবিদ, বৈজ্ঞানিক। এই নবী বলেছেন, তুমি খানা খেতে বসলেন, আগে হাতটা ধুয়ে ফেলো। কি জন্য বললেন কেউ বুঝে নাই, এটা বুঝতে উম্মতের কাছে 1500 বছর লেগেছে। 20 সালে যখন, 19 সালে যখন করোনা ভাইরাসে গোটা বিশ্বকে আতঙ্কিত করলো, এই সায়েন্সবিদরা গবেষণা করে বাইর করলো, বেশি বেশি হাত ধো, বেশি বেশি হাত ধো, বেশি বেশি হাত ধো। ঠিক না?
ঠিক।
স্কুলের মধ্যে ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে হ্যান্ড স্যানিটাইজার লিকুইড হাত ধোয়ার জন্য ট্যাপ লাগাই দিল, প্লাস্টিকের বোতল বসাই দিল। ও বাচ্চারা, বেশি বেশি হাত ধো, বেশি বেশি হাত ধো। বলে কেন? এই হাতের মধ্যে কোন জায়গা থেকে কোন জীবাণু লেগেছে তোমরা জানো না। কোথায় হাত দিচ্ছ, কোথায় হাত দিচ্ছে ছেলেরা। বউত ফোয়া, গুরু বেড়া ফোয়া, নিজে বাহানা করে কিন্তু গালত দিবে। ঠিক নে?
ঠিক।
সললা দিতে এর গালত দিবে লাগে।
ঠিক।
ইতে মনে করছে জীবন গুঁড়ো গুঁড়ো হালা জাম মিষ্টি বুলি। গুরো ফোয়ার আত হদের এর কোনো ঠিক ঠিকানা আছে না?
নাই।
আর গুরো ফোয়ার আত সামালিবের এ বিবেক আছে না?
নাই।
যে গুরো ফোয়ার আত ন সামালে রাজু। হ্যাঁ। গুরো ফোয়ার আত ন সামালে, গুরো ফোয়ার আত তুমি সামালিব। আত সামালনর দরকার আছে না নাই?
আছে।
কারণ আত মাতিবো তো একদিন। মাতিবো কি না?
মাতিবো।
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم। কিয়ামতের ময়দানে আমি খোদা তোমার গালের মধ্যে স্টেপলার মেরে দেব, সিল করে দেব, স্কচটেপ লাগিয়ে দেব, সুপার গ্লু লাগিয়ে দেব। মুখে আর কথা বলবে না। আমি কারো মুখের কথা শুনবো না, হাত দিয়ে কি ধরেছে তার হাতের কথা শুনবো, পা দিয়ে কোথায় গিয়েছে তার পায়ে সাক্ষী দেবে। ইয়ান চামড়ায় কথা বলবে সেই দিন, চামড়ায়। ইয়াউমা তানতিকুল জুলুদ, চামড়ায় কথা বলবে। বড় করে হঅ, সুবহানাল্লাহ। বাঁচিবার রাস্তা আছে না? আল্লায় সাপ দে দে, ছাড়ি ন দে। সাপ দিয়ে ন মাতি রইবে। মনে ন গইজ্জো অনর গলাত ফাঁদা নাই বুলি। ফাঁদা আছে না নাই? টান দিলি শেষ। এটা ফটো যাবে না আপনি? ফটো যাবেন? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।